প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটা নিয়ে কথা বলছি, যে নকশাটা নিয়ে কথা বলছি, এটা হচ্ছে দ্রুত মাসুককে লাভের একটি নকশা। অর্থাৎ কিছু কিছু কাজ আছে যে কাজগুলো ধীরে হয়, আস্তে ধীরে হয়, কিছু কিছু কাজ আছে যে কাজগুলো খুবই দ্রুত হয়। এই জন্য লেখক বর্ণনার পূর্বেই বলেছে দ্রুত মাসুককে লাভের তাবিজ। আমি সেভাবেই আপনাদের সামনে উপস্থাপনা এবং উপস্থাপন করছি। যে নকশাটি নিয়ে কথা বললাম, কোন বিষয়ে দলিল দিতে গেলে আপনি দলিলটা পুক্তভাবে দিতে পারবেন, শক্তিশালীভাবে দিতে পারবেন এবং দৃঢ়তার সঙ্গে কথাটা বলতে পারবেন। যেমন একই কথা তিনজন ব্যক্তি বলছে যেটা রাইট, আর একটা কথা 10 জন ব্যক্তি আছে, সেখানে 7 জন ব্যক্তি বলতেছে কথাটা সত্য। তাহলে আপনি তিনজন তার কোনো স্থায়ী সমাধান দিতে পারেনি, তাহলে আপনি এটাকে কি মনে করবেন? অবশ্যই সত্য এবং শক্তিশালী মনে করবেন। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি, কথাটার সারাংশ এই, যে নকশাটা নিয়ে কথা বলছি, এই নকশাটা কম করে হলেও আমি 50টা কিতাবে পেয়েছি। আমার কাছে যারা এসেছেন, যারা আমার সহবতে এসেছেন, অর্থাৎ আমার একবারে নিকটে যারা এসেছেন, তারা জানেন আমি যদি কিতাব আপনাদেরকে দেখতে বলি, আমার বাড়ি আল্লাহ তাআলার দয়া এবং মেহেরবানিতে অনেকগুলো ওস্তাদের কাছ থেকে আমি কাজ শিখেছি। প্রায় 21 জন ওস্তাদ আমার আছে, একেবারে অরিজিনাল জেনুইন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাঁড়াল, মুসি, মানে শিক্ষাগুরুকে আমি ছোট করতেছি না, অনেক ধর্মের লোকের কাছ থেকে আমি আমার বিদ্যা অর্জন করেছি, আমার শিক্ষা অর্জন করেছি, যার কারণে কথাটা এভাবে বললাম। আমি একজন চাঁড়ালের কাছ থেকে কাজ শিখেছি, ওনাকেও আমি ওস্তাদের সম্মান দিয়েছি, যার কারণে ওনার কাছ থেকে যা পেয়েছি তা অন্যর কাছে পাইনি।
কালো বলেন, ধলা বলেন, লাল বলেন, সবুজ বলেন, গোলাপি বলেন, যে কালারই বলেন, প্রত্যেকটা কালার আমি নিজের ভিতরে নেওয়ার চেষ্টা করেছি। এই যে কাজগুলো শিখেছি, বিভিন্ন লোকের সহবতে যাওয়ার কারণে বিভিন্ন শক্তি আমি অর্জন করতে পেরেছি। তো অসংখ্য কিতাব আমার কাছে রয়েছে। এক একজন ওস্তাদের কাছ থেকে আমি কম করে হলেও একজন ওস্তাদের কাছ থেকে আমি মাত্র 11টা কিতাব পেয়েছিলাম। আর বাকি যে ওস্তাদ ছিল তাদের কাছ থেকে 15টা, 20টা, 16টা, 17টা, 21টা, 30টা এরকম করে আমি কিতাব এবং ডায়েরি পেয়েছি, খাতা পেয়েছি। তো মূলত আমার কাছে কয়েক মনের ঊর্ধ্বে আমার কাছে কিতাব আছে। আমি যদি কিতাব মানে ওজন করি তাহলে কয়েক মন হবে, ঠিক আছে? আমার সহবতে যারা আমার কাছে কাজ করতে এসেছে তারা আমার সাধারণ আমি যেখানে কাজ করি, যেখানে বসে থেকে কাজ করি, সেখানে কম করে হলেও 30টা কিতাব রয়েছে। কম করে হলেও 30টা, ছোট বড় 30টা কিতাব রয়েছে। তাহলে আমি যেগুলো গোপনে রেখেছি তাহলে কতগুলো আছে? তো যাই হোক, আমার বিষয় ওইটা না। এই যে নকশাটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি অসংখ্য কিতাবে এই নকশাটা পেয়েছি, আপনাদেরকে আমি আজকে দেখালাম বা এই কিতাবের সম্পর্কে, এই নকশা সম্পর্কে আলোচনা করব সংক্ষিপ্তভাবে। এটা একটা বশীকরণ নকশা, 4 ঘন্টার মধ্যে বশীকরণ চলিয়ে আসবে, গ্যারান্টি, ঠিক আছে? তো কি করবেন আসেন আমি নিয়মটা বলে দিই। এই যে নকশাটা, এই নকশাটা কি করতে হবে, নিম্ন তাবিজটি দ্বারা প্রমাসদ্য নামে, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি এই করবেন তার নামে এটাকে জ্বালাইতে হবে, লিখতে হবে। সর্বপ্রথম এই তাবিজটি আপনাকে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পর এই তাবিজটি আপনি জ্বালিয়ে দেন, সঙ্গে সঙ্গে কাজ করবে। 4 ঘন্টার ভিতরে, দেখেন 4 ঘন্টার মধ্যে সে চলিয়ে আসিবে। এখন এই যে 4 ঘন্টা আপনার দ্বারা না হতে পারে, আপনার কাছে 4 ঘন্টার কাছে 12 ঘন্টা লাগতে পারে, 24 ঘন্টা লাগতে পারে, 72 ঘন্টা লাগতে পারে। কারণ এই সমস্ত কাজ করতে হলে নামাজের পাবন্দি হতে হয়, অর্থাৎ 5 ওয়াক্ত নামাজ আপনাকে জামাতের সঙ্গে পড়তে হবে। এই আমলটা যদি আপনার ভিতরে না থাকে আপনার ক্ষেত্রে দেরি হতে পারে, সময় লাগতে পারে, কিন্তু কাজ হবে 100% গ্যারান্টি। তো আশা করি বুঝতে পেরেছেন। এটা বশীকরণের জন্য অত্যন্ত পাওয়ারফুল একটা নকশা আপনাদেরকে দিলাম। কাজ করবেন, কাজ হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পাওয়ার জন্য, ঠিক আছে? যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।